আরে বন্ধু, ইসলাম আগে হেফাজত করতে হবে। নিজের মধ্যে ইবাদতের স্বাদ, ইবাদতের জজবা তৈয়ার করে নিজের মধ্যে ইবাদতের মজা তৈরি করতে হবে। নিজের মধ্যে ইমানের স্বাদ অর্জন করা লাগবে। এরপরে রাষ্ট্রীয়ভাবে ইমান হেফাজত করা যাবে। নিজের মধ্যে নিজে সুদ খাই, নিজে ঘুষ খাই, নিজে জেনা করি, নিজে অন্যায় করি, নিজে মিথ্যা বলি, নিজে ধোকা দেই। আর আমরা যদি বলি ইসলাম হেফাজত করার জন্য জীবন দিয়ে দেব, তোমার জীবন দেওয়াটা হবে, কিন্তু ইসলামের পতাকা তুমি তুলতে পারবা না। কথা বলেন ঠিক না ব্যাধি? আগে নিজের মধ্যে ইসলাম হেফাজত করতে হবে। আমি সুদ খাবো না, ঘুষ খাবো না, আমি বেপর্দা জীবন যাপন করব না, আমি হালাল হারাম তমিজ করে চলবো। নিজের মধ্যে আগে ইমান হেফাজত করতে হবে, ইসলাম হেফাজত করতে হবে।